আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এবারে স্ট্রিট কুইজে আমার সাথে রয়েছেন ভাই, আপনার নাম কি?
তামিম।
তামিম ভাই রয়েছেন আমাদের সাথে। তামিম ভাইয়ের জন্য তিনটি প্রশ্ন থাকবে, তিনটি সঠিক উত্তর দিতে পারলে ভাইয়ের জন্য একটি মূল্যবান বই উপহার থাকবে আমাদের পক্ষ থেকে ইনশাল্লাহ। ভাই আপনি রেডি?
ইনশাল্লাহ।
আচ্ছা, তামিম ভাইয়ের জন্য প্রথম প্রশ্ন, মহাগ্রন্থ আল কুরআনের নাজিলকৃত প্রথম পূর্ণাঙ্গ সূরা কোনটি? প্রথম পূর্ণাঙ্গ সূরা কোনটি?
অপশন দেওয়া যাবে?
অপশন হচ্ছে প্রথম সূরা নাস, সূরা ফাতিহা, সূরা ইখলাস, সূরা আসর।
এক্সাক্ট মনে আসতেছে না।
আচ্ছা, ভাইয়ের জন্য দ্বিতীয় প্রশ্ন, ইসলামী সাহিত্যে আদাব শব্দের অর্থ কি? ইসলামী সাহিত্যে আদাব শব্দের অর্থ কি? অপশন হচ্ছে ক নম্বর সভ্যতা, খ নম্বর শিষ্টাচার ও সাহিত্য, গ নম্বর ধর্ম, ঘ নম্বর ইতিহাস।
শিষ্টাচার।
আচ্ছা, ভাইয়ের এই উত্তরটি সঠিক হয়েছে। ভাইয়ের জন্য সর্বশেষ প্রশ্ন, হাদিস শব্দের অর্থ কি?
অ, অ, একদম একুরেট অর্থ।
অপশন হচ্ছে কাহিনী, খ নম্বর নবীর বাণী কাজ, গ নম্বর ইতিহাস, গ নম্বর বিধান।
উম, খ, নবীর বাণী এবং কাজ।
ভাইয়ের উত্তরটি সঠিক হয়েছে। ভাইয়ের জন্য আমাদের পক্ষ থেকে একটি সান্ত্বনা পুরস্কার থাকবে ইনশাল্লাহ।